আমরা যদি আট ঘন্টার জায়গায় তাদের জন্য পাঁচ ঘন্টা করি আমরা ইনশাল্লাহ যদি এই সুযোগ পাই মাদেরকে বাড়তি আর একটু সম্মান করব যেটা হবে তাদের প্রতি সাফ আমার মা তিনি তার গর্বের সন্তান নিচ্ছেন সন্তানকে বুকর দুধ দিচ্ছেন তার বুকটাকে সন্তানের জন্য বিছানা বানাচ্ছেন এই সন্তানকে লালন পোষণ করছেন আবার তিনি ক্ষেত্র বিশেষে একজন পেশাজীবী হিসেবে দায়িত্ব পালন করছেন আমারও আট ঘন্টা তারও আট ঘন্টা এটা কি তার উপর অভিযান নয় আমরা গেলে ইনশাল্লাহ তাদের কর্ম কর্মঘন্টা কমিয়ে দেব তার সন্তানের হক আদায় করার জন্য এবং মা হিসাবে তাকে সম্মান করার জন্য এটাই হবে তাদের প্রতি ইনসাফ এটা কোনো দয়ানো নয় ইনশাল্লাহ আমরা যদি আট ঘন্টার জায়গায় তাদের জন্য পাঁচ ঘন্টা করি তাহলে মারা এতই সিনসিয়ার এতই কমিটেড তারা চিন্তা করবে যে সরকার যে দেশ আমাদেরকে সম্মান দিয়েছে আমাদের উচিত আট ঘন্টার কাজ পাঁচ ঘন্টায় শেষ হয় মানুষকে যখন সম্মান দেওয়া হয় তখন সেই মানুষটা পুরুষ হোক মহিলা হোক তার সমস্ত যোগ্যতা উজাড় করে এই সম্মানের প্রতিদান দেওয়ার চেষ্টা করে হচ্ছে আমাদের দাবি সেরা পণ্য সবার জন্য অবশ্যই আমাদের এক মায়া করে বলেছে আমি তো প্রবাসীদের বুটের বিরোধিতা এই কারণে করেছি যে যা বুঝতে পারছে সব বুট জামাত যদি জামাত মানুষের মন জয় করে নিতে পারে তা আপনি পারেন না কেন আসেন না এর আসে আপনারাও প্রতিযোগিতা করেন আমরা তো কাউকে না করছি কিন্তু আমরা তো এ পর্যন্ত কোনো প্রবাসীদেরকে বলছি না যে বুটটা আমাদেরকে দিয়ে তারপরেও তারা অস্থির রাতের বুম মারা এখন সিডেডিভ ভাই নাকি হয় না আমরা কি করতে পারি বলে আমাদের কি করার এই ধরনের ডিসরেসপেক্ট মানুষের রাইটস এর প্রতি দেখানো দেখানোর পরেও কিভাবে কিছু মানুষ রাজনীতি করে এটা আমার বুঝে আসে আল্লাহ তালা তাদেরকে সুবুদ্ধি দান সম্মানিত ভাই এবং বোনেরা যারা যেতে পারবেন না এখান থেকে দোয়া করবেন কিন্তু ভোটটা মিস করবেন এই ভোট আপনাদের হাতে তুলে দেওয়ার উদ্দেশ্য থাকি আর কোনো কিছু প্রবাসীদের জন্য বললাম না কেন ডিটেলস প্রথম দিকে কিছু বলেছি এরপরে আর কিছু বলি নেই শুধু একটাই বলতাম ওনাদের ভোটের অধিকারটা দাও ওনাদের ভোটের অধিকারটা দাও কেন এই একটা অধিকার হচ্ছে আপনার বেটো পাওয়া এটা যদি আপনাদের হাতে আসে বাকি সকল অধিকার এটার গোলা ধরে চলে আসবে ইনশাল্লাহ রেমিটেন্স বন্ধ করার এই সিদ্ধান্ত দেওয়ার কারণে দেখেন না থরথর করে ভেঁপে উঠেছিল সেই প্রবাসীরা যদি ঐক্যবদ্ধ আবার বলে আমাদের এই অধিকার না দেওয়া পর্যন্ত আমরা আবার করে এবং আগামী নির্বাচনে ইনশাল্লাহ যারা আমাদের অধিকার পর্ব করছেন তাদেরকে আমরা মেহমানদারি ঠিক মতোই করব এই পাঁচ আগস্টের বিপ্লব শুধু স্বদেশের আমরা করি নাই দুনিয়ার বিভিন্ন প্রান্তে যারা ছিড়িয়ে ছুটে আসেন সকলেই এই যুদ্ধে সামিল ছিল বিশেষ করে একটা নিউক্লিয়ার বোমা এত কাজে লেগেছিল এটি ছিল স্টপ রেমিটেন্স আর এক ডলার না তাদের তখতে কাঁপিয়ে দিয়েছিল এই জন্য তাদের একটা মন্ত্রী হাত জোড় করে বলেছিল ক্ষমা করুন রিমিটেন্স দি আমরা সব জায়গায় যাচ্ছি আর বলছি ফেরি করছি যে আপনারা তো ফিনান্সিয়াল রিমিটেন্স দিয়ে দেশের লাইফ লাইনটা মেনটেন করছেন এবার আমাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ রিমিটেন্স দেন সেই রিমিটেন্সটা হচ্ছে ইন্টেলেকচুয়াল রিমিটেন্স আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে জাতিকে মেধা শূন্য করে হাতে সারা দেশ তুলে অনেক মেধাবী নিজের মেধা হেফাজত করার স্বার্থে তার সামর্থ্য নাই তারপরে মহাব সব কেরু করে তাকে বিদেশে পাঠিয়েছে আলহামদুলিল্লাহ আমাদের মেধাবীরা বিভিন্ন দেশে তারা গৌরব উজ্জ্বল ভূমিকা পালন করছে সেই সমাজের উন্নয়নে তারা অভূতপূর্ব অবদান রাখছে আমরা এই মানুষগুলার থেকে একটা অংশ অন্তত বাংলাদেশে ফেরত চাই আমি জানি এখানকার লাইফ বাংলাদেশের চাইতে কিছুটা স্বস্তিদায়ক কিন্তু আমরা কিছু মানুষ তো ধৈর্য ধরে আছি ভয় করবেন না যা আছে ইনশাল্লাহ ভাগ করে খাব জনগণের সম্পত্তিতে হাত দিব না বাপার সম্পত্তি বিক্রি করে হলো সবাইকে নিয়ে খাবো ইনশাল্লাহ সুতরাং কোন মানুষকে জীবনের তরে একেবারে এই শত্রুর তালিকায় ফেলে দেওয়া এটা কোনো ওমিনের কাজ নয় তবে হা যারা মানব হত্যাকারী তাদেরকে তাদের শাস্তি পেতে সম্মানিত ভাইরা আমরা এই হত্যার বিচার চেয়েছি হত্যার বিচার শুরু হয়েছে আমরা জানি এই সরকারের মেয়াদকালে সমস্ত হত্যা হত্যার বিচার করা সম্ভব নয় তবে এরা তাদের বিদায় নেওয়ার আগে দৃশ্যমান কয়েকটা রায় দেখার জন্য তাহলে আস্থা ফিরে আসবে এরপরে যারাই সরকারে যাবে আল্লাহ যাদেরকেই মনোনীত করেন তাদেরকে অবশ্যই এই বিচারের ন্যায় ভিত্তিক সমাপ্তি টানতে হবে আমরা এখানে কোনো অভিচার চাই না মকারি অফ জাজমেন্ট চাই না জাস্টিস কোর্ট চাই না আমরা চাই ন্যায় বিচার নিশ্চিত হোক আমরা এখানে কোন জাজমেন্ট চাই না আমরা সত্যিকারের তাদের প্রতি ন্যায় বিচার করা হোক সেটাই তাদেরকে নির্দোষ প্রমাণ করতে পারে তারা হালাস পাবে আবার যদি যথাযথ সাক্ষীর মাধ্যমে অভিযোগ প্রমাণিত হয় তারা শাস্তি পাবে এটাই বিচারের দাবি আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আল্লাহ রব্লুল আলমিন যদি জাতির এই আমানত আমাদের হাতে তুলে দেন আমরা ইনশাল্লাহ তা করব লাল চোখ আমরা দেখে না আমরা বয় করব শুধু আল্লাহ রব্দুল আলমিন এবং মানুষকে তার ন্যায্য বিচার তার হাতে তুলে দেব ইনশাল আমাদের প্রতি যে অবিচার করা হয়েছে সেটাও করা হবে না যারা অভিযুক্ত তাদেরকে যথেষ্ট সুযোগ দেওয়া হবে তারা যাতে নির্দোষ প্রমাণিত হয় একজন নির্দোষ মানুষকে ভুল ক্রমে শাস্তি দেওয়ার চাইতে দশজন দোষী মানুষকে ভুল করে মুক্তি দেওয়া যথেষ্ট আমরা চাই না কোন নির্দেশ মানুষ কোন শাস্তির আওতায় আসে কিন্তু যারা মানবতার বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং অপরাধ সংগঠন করেছে মানবতাকে রক্ষার জন্য ন্যায় বিচারের মাধ্যমে শাস্তি তাদের পেতেই হবে এখানে কোন সাহায্য বুটের জন্য আপনাদের বুটের জন্য আমরা লড়াই করেছি ভাই আমাদেরও বুট ছিল না আর আপনাদের একেবারে কোনো বুটের তালিকায় ছিল আমরা আসলে উপরে বুট বঞ্চিত মজলুম মজলুমের দুঃখ মজলুমরা বুঝে